ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পরিবেশ পরিবেশ বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী অধ্যায় পাঁচ, মাপ জোপ বা পরিমাপ। তেষট্টি পৃষ্ঠা থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ অধ্যায় দেখাবো। আমি এই ভিডিওর মাধ্যমে বই বিশ্লেষণ করব, পৃষ্ঠা বাই পৃষ্ঠা সকল ছক সমাধান দেখাবো। সঠিক উত্তরটি নির্বাচনকরণ অর্থাৎ এমসিকিউ, সত্য মিথ্যা নির্বাচনকরণ, স্তম্ভ মেলা, শূন্যস্থান পূরণ, একটি দুটি শব্দে উত্তর, পাঁচ ছটি বাক্য উত্তর, অর্থাৎ টুকিটাকি সমস্ত প্রশ্ন সহ হান্ড্রেড পারসেন্ট কমনের নিশ্চয়তা এই ভিডিওটি আমি তোমাদের জন্য তৈরি করেছি। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। সিলেবাস দ্বিতীয় ইউনিট টেস্ট, শিলা ও খনিজ পদার্থ। এখানে দেখো পাঁচটি চ্যাপ্টার আছে, চার পাঁচ ছয় সাত আট। এই পাঁচটি চ্যাপ্টারের প্রতিটি চ্যাপ্টার থেকে দশ মার্ক করে টোটাল পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা হবে দ্বিতীয় ইউনিট টেস্টে। তা আমি ইতিমধ্যে চতুর্থ চ্যাপ্টার তোমাদের দিয়ে দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারবে। আজকে হচ্ছে পঞ্চম চ্যাপ্টার, মাপজোপ বা পরিমাপ, তেষট্টি পৃষ্ঠা থেকে আটাত্তর পৃষ্ঠা। তাহলে সরাসরি আমি বই বিশ্লেষণ করব। দেখো মাপজোপ বা পরিমাপ, এখানে পরিমাপের প্রয়োজনীয়তা, প্রথম যে টপিক সেটা হচ্ছে পরিমাপের প্রয়োজনীয়তা, এবং এখানে টুকিটাকি রাশি, তারপরে লব্ধ রাশি, মৌলিক রাশি, অর্থাৎ আমার এখানে তেষট্টি থেকে চৌষট্টি পৃষ্ঠায়, হ্যাঁ এরপর আমরা যদি বলি আমা আমার বিজ্ঞান বইয়ের হ্যাঁ দৈর্ঘ্য কত স্কেল দিয়ে মাপি, তারপরে চওড়া বা প্রস্থ মাপি স্কেল দিয়ে, ভর মাপি দাঁড়িপাল্লা বা তুলাদণ্ড দিয়ে, ঠিক আছে, এখানে দাঁড়িপাল্লা বা তুলাদণ্ড এরকম। যাই হোক, আমি সরাসরি এই দুটো পৃষ্ঠায় হ্যাঁ যেরকম তেষট্টি এবং চৌষট্টি যেরকম প্রশ্ন আসতে পারে, ভর মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তুলা যন্ত্র। হ্যাঁ, ভার মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্প্রিং তুলা। প্রাকৃতিক রাশি বলতে কি বোঝায়? প্রকৃতিতে যা পরিমাপ করা যায় তাকে ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলে। আয়তন সমান কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। ঘনত্ব সমান কি? ভর বাই আয়তন। প্রাথমিক রাশি বলতে কি বোঝায়? উদাহরণ দাও। যে রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না তাকে মৌলিক বা প্রাথমিক রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, সময় ইত্যাদি। আর লব্ধ রাশি কাকে বলে? উদাহরণ, যে সকল রাশি একাধিক মৌলিক রাশি নিয়ে গঠিত তাকে লব্ধ রাশি বলে, যেমন ক্ষেত্রফল, ঘনত্ব, আয়তন ইত্যাদি। এরপরে আমরা চলে যাব পরের পঁয়ষট্টি এবং ছেষট্টি পৃষ্ঠায় যদি আমরা দেখি, এখানে দৈর্ঘ্যের পরিমাপ আছে। হুম দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন, ভর, পরিমাপ, এই টপিকসটা আছে। এখানে দেখো দৈর্ঘ্যের এককটা মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তড়িৎপ্রবাহের একক এম্পিয়ার, আলোর তীব্রতা ক্যান্ডেলা, অণুপরমাণুর পরিমাণ মোল এবং উষ্ণতা পরিমাপ ক্যালভিন। এরকম তোমাদের এই দুটো পৃষ্ঠা আছে। দেখি কি ধরনের প্রশ্ন আসতে পারে। একক বলতে কি বুঝো? কোনো রাশির পরিমাপ করতে সেই রাশিরই একটি সুবিধাজনক অংশ দিয়ে পরিমাপ করতে হয়, ওই সুবিধাজনক অংশটি হলো রাশির একক। প্রাচীনকালে গ্রিসে দৈর্ঘ্যের একক হিসেবে কি ব্যবহার করা হতো? বিঘত। কোন দেশে দৈর্ঘ্যের একক হিসেবে হাত ব্যবহার করা হতো? মিশর। এসআই পদ্ধতিতে ষাটটি প্রাথমিক এককগুলোর নাম লেখো। একটু আগে যেটা বললাম, দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তড়িৎ প্রবাহ, তারপর আলোক তীব্রতা ক্যান্ডেলা, অণুপরমাণু মোল এবং উষ্ণতা কেলভিন। এক মিটার বলতে কি বুঝো? আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে হ্যাঁ ফ্রান্সের প্যারিস শহরে ইন্টারন্যাশনাল ব্যুরো নামক সংস্থার শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা প্লাটিনিয়াম এবং ইরিডিয়ামের এক সংকর ধাতু তৈরি একটি দণ্ডের দু প্রান্তে নির্দিষ্ট দাগের মাঝের দূরত্বকে সারা বিশ্বের এক মিটার ধরা হয়, তাকে এক মিটার বলি। এরপরে পরের দুটো পৃষ্ঠার মধ্যে দেখো kilogram, kilometre, hectometre, decametre, metre. এখান থেকে দেখো কিলোমিটার থেকে মিটার গেলে দশ দিয়ে গুণ, আবার হেক্টোমিটার থেকে কিলোমিটার গেলে দশ দিয়ে ভাগ, এভাবে সুন্দর করে দেখিয়ে দেওয়া আছে। এ ক্ষেত্রফলের পরিমাপের একটা টপিকস আছে, আয়তনের পরিমাপের একটা টপিক আছে। যাই হোক, আমরা প্রশ্ন দেখি। এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? ঘনমিটার। আয়তন মাপা হয় কিসের সাইজে? আয়তন মাপুনি চোঙের সাইজে। সময় বলতে আমরা কি বুঝি? কোনো দুটি ঘটনার মধ্যে যতখানি ব্যবধান তাকে আমরা সময় বলি। সময় মাপা হয় সৌরদিনের সাহায্যে, ঠিক না ভুল? এটা হচ্ছে ঠিক। সৌরদিন কি? দিনের বেলায় কোনো জায়গায় আলো পড়ার পর পরদিন সেই জায়গায় আলো আসতে যে সময় ব্যবধান তাকে এক সৌরদিন বলে। মিনিট বলতে কি বোঝায়? এক ঘন্টাকে ষাট দিয়ে ভাগ করার পর যে সময় পাওয়া যায় তাকে মিনিট বলে। সেকেন্ড বলতে কি বোঝায়? এক মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে যে সময় পাওয়া যায় তাকে এক সেকেন্ড বলে। এরপরে দুটো পৃষ্ঠা যদি আমরা একটু দেখি, এখানে সময় পরিমাপ আছে, তারপরে পরিমাপ, সময় মাপার যন্ত্র হচ্ছে ঘড়ি, এরকম বেশ কিছু টপিকস আছে। সৌরদিন, পরিমাপ, আনুমানিক গুরুত্ব, তারপরে হচ্ছে এই টোটাল দুটো পৃষ্ঠার মধ্যে সত্তর পৃষ্ঠা প্রশ্ন। দৌড় প্রতিযোগিতার সময় কোন ধরনের ঘড়ি ব্যবহার করা হয়? Stop watch. Digital stop watch কত সেকেন্ড পর্যন্ত সময় মাপতে পারে? শূন্য দশমিক শূন্য এক সেকেন্ড। একাত্তর পৃষ্ঠা, উষ্ণতা মাপার যন্ত্রের নাম কি? থার্মোমিটার। তেয়াত্তর পৃষ্ঠা, কোন যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়? অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, অক্সানোমিটার। বৃদ্ধি হার সমান বৃদ্ধি ডিভাইডেড সময়। চুয়াত্তর পৃষ্ঠা, উষ্ণতা উচ্চতা সাধারণত কোন স্কেলে মাপা হয়? সেন্টিমিটার স্কেলে। এরপরের যে টপিকসটা, উদ্ভিদ ও প্রাণীর বৃদ্ধির পরিমাপ, যেটা একটু আগে বললাম, হ্যাঁ, অক্সানোমিটার। তারপরে এই ছকটা যদি পূরণ করো, কাণ্ডে মার্কার পেন দিয়ে দেওয়া, দাগের উপরে অংশ, মোট পর্ব, প্রথম মাপ, এরকম করে আসলে এটা একটা প্র্যাকটিক্যালি তোমার পর্যবেক্ষণের পরে যে মানগুলি আসে সেই মানগুলি এখানে দেওয়া আছে। যাই হোক, এই টুকিটাকি এই টোটাল তোমার এই হচ্ছে তোমাদের বইয়ের আলোচনা। এবার সরাসরি গুরুত্বপূর্ণ যে প্রশ্ন আসবে সেই প্রশ্নের যে সমাধানটা আমি দেখাবো। তলের তরলের আয়তন পরিমাপের একক হচ্ছে কি? লিটার। মূল একক দিয়ে গঠিত একটি লব্ধ একক কোনটি? সেটা হচ্ছে আয়তন। প্রাচীন গ্রিসে দৈর্ঘ্যের একক হিসেবে ব্যবহার করা হয় বিগত। মানুষের উচ্চতা সাধারণত যে স্কেলে মাপা হয় সেটা হচ্ছে সেন্টিমিটার স্কেল। যে রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না তাকে বলা হয় প্রাথমিক রাশি। এসআই একক তৈরি হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে। এসআইতে চাপের একক কি? পাস্কেল। আলোকবর্ষ একক হিসেবে ব্যবহৃত হয় দূরত্বের। এসআইতে দৈর্ঘ্যের একক কি? মিটার। দৌড় প্রতিযোগিতায় ব্যবহৃত ঘড়ি হলো স্টপ ওয়াচ। তারপর তাপমাত্রা মাপার যন্ত্রের নাম থার্মোমিটার। এসআইতে তাপমাত্রা একক হলো কেলভিন। বস্তুর ভর মাপা হয় সাধারণ তুলা যন্ত্রে। বস্তুর দৈর্ঘ্য মাপার একক হলো মিটার। বস্তুর উষ্ণতা মাপার কেলভিন এসআই। বস্তুর উপরিতলের পরিমাপ যে রাশি দিয়ে মাপা হয় সেটা হচ্ছে ক্ষেত্রফল। যেটি এসআই একক নয় সেটি হলো ইঞ্চি। তারপরে দৈর্ঘ্য পরিমাপের ক্ষুদ্রতম এককটি হলো মিলিমিটার। আয়তন পরিমাপের একক হলো হ্যাঁ ঘন সেন্টিমিটার বা সিসি। এসআই পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম। এক ঘন সেন্টিমিটার সমান তোমার এক মিলিমিটার, তাই না? অর্থাৎ এক ঘন সেন্টিমিটার এক মিলিমিটার। উষ্ণতার এসআই একক হলো কেলভিন। তারপরে প্রমাণ মিটারের দণ্ডটি ইরিডিয়াম ও প্ল্যাটিনামের অনুপাত হচ্ছে ওয়ান is to nine. তারপরে প্রশ্নটিতে প্লাটিনাম ইরিডিয়াম অনুপাত বললে উত্তর হবে নাইন is to one. অক্সানোমিটারের বৃদ্ধির স্কেলটি অসাংক্ষিত থাকে। হ্যাঁ, মাইক্রোমিটার সেন্টি, এটা হবে উত্তর মাইক্রোমিটার। কোন রাশিটির মৌলিক রাশি নয় আয়তন? ডিজিটাল ঘড়ি দিয়ে ন্যূনতম যে সময় মাপা হয় সেটা হচ্ছে zero point zero one second. হ্যাঁ, লব্ধ রাশি নয়, সেটা হচ্ছে দৈর্ঘ্য। কোনো ব্যক্তি ওজন চল্লিশ কেজি, উচ্চতা চার ফুট হলে তার দেহভর সূচকের মান হচ্ছে ছাব্বিশ দশমিক আট সাত। ঠিক বাক্যের পাশে ঠিক চিহ্ন দেব। যে রাশি অন্য রাশির উপর নির্ভর করে না তাকে লব্ধ রাশি বলে। ভুল। তাপ পরিমাপ করার যন্ত্রের নাম থার্মোমিটার। হুম, ভুল। মিশরের দৈর্ঘ্যের একক হিসাবে হাতকে ব্যবহার করা হয়। ঠিক। ভর পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে সাধারণ তুলা যন্ত্র। ঠিক। এসআইতে সময়ের পরিমাপ একক হচ্ছে মিনিট। ভুল। অতি ক্ষুদ্র সময় ব্যবধানে পরিমাপ স্টক ক্লক ব্যবহার করা হয়। ভুল। কেলভিন একক দ্বারা উন্নত উষ্ণতার প্রমাণ মাত্রা জানা সম্ভব। ঠিক। কোনো ব্যক্তির বৃদ্ধি তার দেহের ওজন ও আয়তনে দিয়ে বোঝা যায়, এটা ভুল। সত্য না মিথ্যা? এক বর্গমিটার হলো হ্যাঁ দশ হাজার বর্গ সেন্টিমিটারের সমান। উত্তর সত্য। সত্য না মিথ্যা? বস্তুর ওজন মাপা হয় দাঁড়িপাল্লার সাহায্যে। উত্তর ভুল। যাই হোক, শূন্যস্থান পর তাপমাত্রা এসআই একক কেলভিন ড্যাশ ঘড়ির সাহায্যে সময় বা সময়ের ব্যবধান উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ অক্সানোমিটার তাপ মাপার যন্ত্রের নাম ক্যালোরিমিটার। বৃদ্ধির হার নির্ভর করে বৃদ্ধি ও সময়। ভৌত রাশির সঠিক পরিমাপের জন্য এককের দরকার পড়ে। ভার পরিমাপ করা স্প্রিং তুলার যন্ত্রে আলোকবর্ষ মৌলিক একক। সাধারণ তুলার সাহায্যে আমরা বস্তুর ভর মাপি। ক্ষেত্রফল ও লব্ধ একক। আন্তর্জাতিক প্রমাণ মিটার তৈরি হয় আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। মিশরে দৈর্ঘ্য একককে হাত দ্বারা পরিমাপ করা হয়। গড় সৌরদিন চব্বিশ ঘন্টা। দুটি মৌল একক দ্বারা গঠিত একটি লব্ধ একক হলো আয়তনের একক। তাপমাত্রা সাধারণ প্রচলিত একক হলো ডিগ্রি সেলসিয়াস। তাহলে আয়তন মাপা হয় লিটারের সাহায্যে। আয়তনের একক লব্ধ একক বলে। স্প্রিং তুলার সাহায্যে বস্তুর ওজন মাপা হয়। অণুপরমাণুর পরিমাপ মোল এককে পরিমাপ করা হয়। বাইশ হাজার চারশো সিসি সমান বাইশ দশমিক চার লিটার। আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। ফাইভ সেন্টিমিটার সমান জিরো পয়েন্ট ফাইভ মিটার। নিচের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমার জন্য একটি চুড়িদার বা জামা বানাতে কতটা কাপড় লাগে? আড়াই মিটার। তোমার বাড়িতে মাসে কতটা চা লাগে? কুড়ি কেজি। তোমার পড়ার ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বারো গুণ দশ গুণ এগারো ফিট। তোমার স্কুল কটা থেকে শুরু হয়? সকাল দশটা। তো আরও জ্বর হয়েছে কিনা, এটা কিন্তু তোমার বই ভেদে উত্তরগুলি। হ্যাঁ, তুমি কিভাবে থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপো? কোনটা দৈর্ঘ্য বড়? প্রথমটা। কোন যন্ত্রে রাখা ভাত সবচেয়ে বেশি আছে। এটা তুমি চিত্র দেখে বলবে এরকম প্রশ্ন আসলে। যাই হোক, আমরা সরাসরি চলে যাই একটি বাক্যে উত্তর। ভৌত রাশি প্রাকৃতিক রাশি, যেটা আমরা আগেই বলেছি, দুটি ভৌত রাশির উদাহরণ দৈর্ঘ্য ভর। যেসব রাশির মান আছে কিন্তু দিক নেই তাকে স্কেলার রাশি বলে, আর যেসব রাশির মান ও অভিমুখ দুটোই আছে তাদেরকে ভেক্টর রাশি বলে। দুটি লব্ধ রাশির মান হচ্ছে ক্ষেত্রফল ও ঘনত্ব। কিলোগ্রাম এককের সাহায্যে কী পরিমাপ করা হয়? ভর। এসআইতে তড়িৎ প্রবাহের একক এম্পিয়ার। ক্যান্ডেলা এককের সাহায্যে কোন রাশির পরিমাপ করা হয়? আলোর তীব্রতা। এক লিটার কত ঘন সেন্টিমিটার? এক হাজার ঘন। ফুটবল উপরের তলের ক্ষেত্রফল পরিমাপের সূত্রটি হলো ক্ষেত্রফল এন ইন্টু ব্যাস। তারপর আয়তন মাপার যন্ত্রটির নাম হচ্ছে মাপনী যন্ত্র। দৈর্ঘ্য মাপার জন্য কী যন্ত্র ব্যবহার করা হয়? স্কেল। একটি মাত্রাহীন রাশির নাম হচ্ছে সমতলিক কোণ, রেডিয়ান যেটা। সৌরদিন কোন প্রকৃতির রাশির একক? সময়ের একক। বৈজ্ঞানিক পরীক্ষাগারে কোন প্রকার ঘড়ি ব্যবহার করা হয়? স্টপওয়াচ। দৌড় প্রতিযোগিতার সময় পরিমাপের জন্য কি ব্যবহার করা হয়? স্টপওয়াচ। বক্ররেখার দৈর্ঘ্য মাপা হয় কিসের সাহায্যে? সুতোর সাহায্যে। সৌরদিন সমান কত সেকেন্ড? চব্বিশ গুণ ষাট গুণ ষাট সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। উষ্ণতা মাপার যন্ত্রের নাম কি? থার্মোমিটার। তাপ মাপার যন্ত্রের নাম ক্যালোরিমিটার। উদ্ভিদ উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্রের নাম হ্যাঁ অক্সানোমিটার। উদ্ভিদের কাণ্ডের গায়ে যে গোটার মতো অংশ থাকে তাকে বলে পর্ব। মানুষের উচ্চতা কোন স্কেলে মাপা হয়? সেন্টিমিটার স্কেলে। এসআই পদ্ধতিতে আয়তন একক ঘন। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ, এটা তো বললাম। এক পাউন্ড সমান কত গ্রাম? চারশো তিপ্পান্ন দশমিক পাঁচ নয় গ্রাম। তড়িৎ প্রবাহের এসআই একক এম্পিয়ার। সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্য, এসআই পদ্ধতিতে ভরের একক হচ্ছে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার এবং ভরের একক হচ্ছে কিলোগ্রাম। এসআই পদ্ধতি দৈর্ঘ্যের একক বলা হচ্ছে। বৃদ্ধির হার বলতে কিছু একক সময় বৃদ্ধির পরিমাণকে বৃদ্ধির হার বলে। বৃদ্ধির হার সমান বৃদ্ধি ডিভাইডেড সময়। হ্যাঁ, পাই এর মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। সময় কাকে বলে? দুটি ঘটনার ব্যবধানকে সময় বলে। তারপরে উষ্ণতার মাপা হয় ক্লিনিক্যাল থার্মোমিটারের সাহায্যে। মৌলিক বা প্রাথমিক একক কাকে বলে? উদাহরণ দাও। যে রাশির একক পরস্পরের উপর নির্ভর করে না এবং যে রাশির একক থেকে অন্য সমস্ত রাশির গঠন করা যায়, এটা তোমরা আগেই পড়েছো। উদাহরণ দৈর্ঘ্য, সময়, ভর ইত্যাদি। লব্ধ একক কাকে বলে দেখিয়েছি। আন্তর্জাতিক একক পদ্ধতি বা এসআই বলতে কী বুঝো, এটা ভালো করে দেখো। প্রাচীনকালে মানুষ বিগত হাত বা পায়ের হাত, পাতা ইত্যাদি ব্যবহার করে দৈর্ঘ্য পরিমাপ করত, কিন্তু বিভিন্ন মানুষের ক্ষেত্রে তা বিভিন্ন হতো। তাই সারা বিশ্বের বিজ্ঞানীরা প্রাকৃতিক রাশি প্রকাশের ক্ষেত্রে হ্যাঁ সমতা আনার জন্য উনিশশো ষাট খ্রিস্টাব্দে সর্বগ্রহণযোগ্য একটি পদ্ধতি প্রচলন করেন। এই পদ্ধতিকে আন্তর্জাতিক পদ্ধতি বা এসআই বলে। উদাহরণ দৈর্ঘ্যের একক মিটার, উষ্ণতার একক কেলভিন ইত্যাদি। আন্তর্জাতিক প্রমাণ মিটার বলতে কি বুঝো? আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে হ্যাঁ ফ্রান্সের প্যারিস শহরের কাছে সেব্রে নামক স্থানে আন্তর্জাতিক Bureau of Weights and Measures নামক সংস্থায় দুশো তিয়াত্তর কেলভিন অথবা শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রাখা প্লাটিনাম সত্তর পার্সেন্ট ও ইরিডিয়াম দশ পার্সেন্টের সংকর ধাতুর তৈরি একটি দণ্ডের দুপ্রান্তের মাঝের দূরত্বকে সারা বিশ্বের প্রমাণ বা স্ট্যান্ডার্ড মিটার বলে। গড় সৌরদিন কাকে বলে? এর থেকে সময়ের পরিমাপ কিভাবে পাওয়া যায়? এক বছরে সকল সৌরদিন যোগ করে সেই যোগফলকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে যে গড় পাওয়া যায় তাকে গড় সৌরদিন বলে। গড় সৌরদিনকে চব্বিশ দিয়ে ভাগ করলে এক ঘন্টা পাওয়া যায়, যার থেকে আমরা পরিমাপের একক পাওয়া যায়। গড় সৌরদিনের প্রয়োজন হয় কেন? বিভিন্ন কারণে বছরে সবসময় সৌরদিন মান সমান থাকে না। সৌরদিনের মান প্রতিদিন বদলে যায় বলে গড় সৌরদিনের প্রয়োজন হয়। এককবিহীন রাশি কাকে বলে? উদাহরণ, যেসব রাশি একই জাতীয় দুটি রাশি অনুপাত দ্বারা গঠিত হয় তাদেরকে এককবিহীন রাশি বলে। উদাহরণ আপেক্ষিক গুরুত্ব। সবচেয়ে বেশি ব্যবহৃত মূল এককগুলি হলো হুম দৈর্ঘ্য, ভর, সময়। ভর কাকে বলে? ভর মাপার যন্ত্রের নাম কি? কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ পদার্থ থাকে তাকে বস্তুর ভর বলে। ভর মাপার যন্ত্রের নাম সাধারণ তুল্যযন্ত্র। অক্সাইমিটার শব্দের উৎপত্তি কি থেকে হয়েছে? অক্সাইমিটার শব্দের উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ এক্সিয়েন থেকে, যার অর্থ বৃদ্ধি হওয়া বা ও মিটার, যার অর্থ পরিমাপ করা। মানুষের বয়স সেকেন্ডে প্রকাশ করা হয় না কেন? বয়সকে সেকেন্ডে প্রকাশ করলে বয়স প্রকাশক সংখ্যাটির মান এত বড় হবে যা প্রকাশ করা অত্যন্ত অসুবিধাজনক। প্রাণীর বয়স সেকেন্ডের তুলনায় যথেষ্ট বড় সংখ্যা বলে বছর বা মাসে প্রকাশ করা হয়। একটি খেলার মাঠ তিরিশ মিটার লম্বা, কুড়ি মিটার চওড়া বলতে কি বোঝায়? এটি খেলার মাঠ তিরিশ মিটার লম্বা বলতে বোঝায় খেলার মাঠটির দৈর্ঘ্য, দৈর্ঘ্যের প্রমাণ এসআই একক এক মিটার তিরিশ গুণ এবং চওড়া কুড়ি মিটার বলতে বোঝায় প্রস্থের দিক এক মিটারের কুড়ি গুণ। স্কেল, দাঁড়িপাল্লা, স্টপ ওয়াচ, মাপনী সঙ্গে এদের কোনটির সাহায্যে কোন ভৌত রাশি মাপা হয়? স্কেলের সাহায্যে দৈর্ঘ্য মাপা হয়, দাঁড়িপাল্লার সাহায্যে বস্তুর ভর মাপা হয়, স্টপ ওয়াচের সাহায্যে মাপা সময় মাপা হয়, মাপনী সঙ্গের সাহায্যে তরলের আয়তন মাপা হয়। কোন রাশির একক বলতে কী বুঝো? এটা আমরা দেখিয়েছি। কোনো বস্তুর ক্ষেত্রফল কোন লব্ধ রাশি তার সাপেক্ষে যুক্তি দাও। কোনো বস্তুর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ ক্ষেত্রফল দৈর্ঘ্যের নামক ভৌত রাশির উপর নির্ভরশীল, তাই ক্ষেত্রফল একটি লব্ধ রাশি। এসআই একক ব্যবহার দুটি সুবিধা উল্লেখ করো। যে কোনো ভাষা বা দেশের ক্ষেত্রে এসআই পদ্ধতি একক একই হওয়াতে কোনো সমস্যা হয় না। এসআই পদ্ধতি মেট্রিক পদ্ধতি হওয়ায় বড় বা ছোট এককে পরিণত করার জন্য শুধুমাত্র দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করলেই হয়। একটি টেবিলের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার, টেবিলের ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ দুই মিটার এক মিটার সমান দুই বর্গ মিটার। গড় সৌরদিনকে সেকেন্ডে প্রকাশ করো। গড় সৌরদিন চব্বিশ ঘন্টা, চব্বিশ গুণ ষাট মিনিট আর চোদ্দোশো চল্লিশ মিনিট গুণ ষাট আবার ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। একটি লোহার বলের ব্যাস দশ সেন্টিমিটার হলে বলটির উপরিতলের ক্ষেত্রফল কত হবে তা নির্ণয় করো। তো বলটির উপরিতলের ক্ষেত্রফল হবে পাই ব্যাস ইন্টু ব্যাস, হ্যাঁ তাহলে three point one four ten into ten, অর্থাৎ দেখা যাচ্ছে কত হলো বর্গ সেন্টিমিটার, তিনশো চোদ্দো বর্গ সেন্টিমিটার। এটি প্রাথমিক, এটি লব্ধ এককের উদাহরণ। প্রাথমিক একক হল দৈর্ঘ্যের একক মিটার এবং লব্ধ একক হলো নিউটন বলের একক। এছাড়া ক্ষেত্রফলের একক মিটার, বর্গ মিটার হলো একটি লব্ধ একক। কোনো বস্তুর আয়তন বলতে কিছু, কোনো বস্তু যতটা স্থান বা জায়গা দখল করে থাকে তাকেই ওই বস্তুর আয়তন বলে। হুম তরলের আয়তন মাপনী চোঙের সাহায্যে মাপা হয়। একটি ফুটবলের ব্যাস কুড়ি সেন্টিমিটার, যদি পুরো ফুটবল বাইরে রং করা হয় তবে কতটা জায়গা রং করা হয়েছে, অর্থাৎ ফুটবলের উপরিতলের ক্ষেত্রফল পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস, হ্যাঁ থ্রি পয়েন্ট ওয়ান ফোর পায়ের মান আর ব্যাস কুড়ি গুণ কুড়ি বর্গ সেন্টিমিটার বারোশো ছাপ্পান্ন হ্যাঁ বর্গ সেন্টিমিটার, অর্থাৎ বারোশো ছাপ্পান্ন বর্গ সেন্টিমিটার জায়গায় রং করা হয়েছে। আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে? ফ্রান্সের প্যারিস শহরে International Bureau of Weight and Measures নামক সংস্থা শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখা প্লাটিনাম ইরিডিয়ামের সংকর ধাতুর তৈরি দণ্ডের দুই প্রান্তের দুটি নির্দিষ্ট দাগের মাঝের দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বলে। দুটি দাগের মধ্যকার দূরত্বকে কোন এককে প্রকাশ করা হয়? আলোকবর্ষ। এটি একটি মৌলিক একক।
হুম, এক সৌরদিন কাকে বলে, গড় সৌরদিন, এটা আমি দেখেছি। একটি বেঞ্চের দৈর্ঘ্য এত, প্রস্থ এত মিটার, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে ক্যালকুলেশন করলেই চলে আসবে। পরিমাপ এককের প্রয়োজনীয়তা, একক ছাড়া কোনো রাশির মান প্রকাশ করা যায় না। এককের সাহায্যে যেমন রাশিটির পরিমাপ যায় করা বোঝা যায়, ঠিক তেমনি একক দেখে কী ধরনের রাশি সেটাও বোঝা যায়। মৌলিক রাশি লব্ধ রাশি বলতে কি বোঝায়? প্রত্যেক ক্ষেত্রে এটা আমরা বলেছি। কোনো পেন্সিলের দৈর্ঘ্য আর তোমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কোনটি সেন্টিমিটার কোনটি মিটারে মাপা সুবিধাজনক? তোমার উত্তর পেন্সিলের দৈর্ঘ্য হচ্ছে সেন্টিমিটারে, আর বাড়ি যে মাপা সেটা মিটারে মাপা সুবিধাজনক। একটি মাপনী চোঙ ও তুলা যন্ত্রের সাহায্যে একটি ছোট পাথরের ঘনত্ব কীভাবে নির্ণয়? প্রথমে মাপনী চোঙের মধ্যে ওয়াই ধরলাম মিলিমিটার জল নেব। এবার পাথরটিকে একটি ভেসলিন লাগানো সুতো দিয়ে বেঁধে চোঙের ধীরে ধীরে সম্পূর্ণ ডোবাবো। দেখা গেল চোঙের জল হ্যাঁ এক্স সিসিপি পর্যন্ত উঠে গেল, অর্থাৎ পাথরের আয়তন এক্স মাইনাস ওয়াই সিসিপি। এবার তুলো আয়তনের সাহায্যে পাথরটি ভর মাপলাম এম গ্রাম, তাহলে ছোট পাথরটির ঘনত্ব হবে M divided X minus Y gram per C C. হ্যাঁ, আয়তন মাপক চোঙের সাহায্যে কীভাবে এক ফোঁটা জলের আয়তন নির্ণয় করা হয় এটা তোমরা বই থেকে ভালো করে দেখবে। একই রকমের প্রশ্ন। সংক্ষিপ্ত রচনাধর্মী একক কাকে বলে, এককের প্রয়োজনীয়তা যেটা আমরা ভালো করে দেখেছি। কোনো ভৌত রাশির সঠিক পরিমাপ করতে হলে এই রাশি একটি নির্দিষ্ট সুবিধাজনক পরিমাপকে প্রমাণ ধরে ভৌত রাশি পরিমাপ করা হয়, ওই নির্দিষ্ট সুবিধাজনক পরিমাপের উক্ত ভৌত রাশি একক বলে। যেমন দৈর্ঘ্য একক মিটার। ভৌত রাশির সঠিক পরিমাপের জন্য একক একান্ত প্রয়োজন, তাহলে ভৌত ভৌত রাশি একক ব্যবহৃত হয়। ভৌত রাশি সাদা সম্বন্ধিত সমীকরণ যাচাই করার জন্য ভিন্ন ভিন্ন ভৌত রাশি হ্যাঁ মধ্যে স্বতন্ত্রতা বজায় রাখার জন্য। তিন, একটি হ্যাঁ নির্দিষ্ট ভৌত রাশির পরিমাপ সম্পর্কে স্পষ্ট ধারণার জন্য বিভিন্ন ভৌত রাশির মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য। রাশির পরিমাপের গুরুত্ব কি? বিজ্ঞানে বহু রাশি থাকে, প্রতি রাশির নিজস্ব একক থাকে, রাশির সঠিক মান বা তার পরিচয় নির্দিষ্ট একক দ্বারা পরিমাপ করা প্রয়োজন। এক বালতি জল বলতে ঠিক কতটা পরিমাণ জল আছে তা বোঝানোর জন্য জলকে যে পাত্রে রাখা হোক না কেন সেই পাত্রে আকার ধারণ করে, তাই তরলের আয়তন নির্দিষ্ট এককে প্রকাশ করা দরকার পড়ে। যদি বলা হয় বালতিতে পাঁচ লিটার জল ধরে, তাহলে সঠিক পরিমাপ বা তথ্যটি সম্পূর্ণরূপে প্রকাশিত হয়। তুমি তোমার ভাইয়ের চেয়ে লম্বা বলে এভাবে তোমরা উত্তরটা ভালো করে দেবে। বস্তুর আয়তন বলতে কি বুঝো এটা একবার দেখিয়েছি, কিন্তু কোনো বস্তু যতটা স্থান দখল করে তাকে ওই বস্তুর আয়তন বা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা দৈর্ঘ্য কিউব। কোনো বস্তুর ভর ও ঘনত্ব জানা থাকলে সহজেই তার আয়তন নির্ণয় করা। যেমন ঘনত্ব হচ্ছে আয়তন, অর্থাৎ কোনো বস্তুর ভরকে ঘনত্ব দিয়ে ভাগ করলে আয়তন পাওয়া যায়। আয়তন সমান ভর বা ঘনত্ব, আয়তনে এসে একক হলো ঘনমিটার। বস্তুর আয়তন এটা বলেছি। এরপরে যে প্রশ্নটা দৈর্ঘ্য, এটার সাথে মিলাবে, হ্যাঁ দৈর্ঘ্যের সাথে কি আছে বি, বি হচ্ছে কি মিটার, ভরের একক, ভরের একক হচ্ছে কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ড। হুম এই হচ্ছে। এরপর এক নজরে যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু আমরা সবাই দেখিয়েছি, কাজে এটা নিয়ে আর আলোচনা করব না। এবার এক নজরে বড় প্রশ্ন, ডিজিটাল স্টপওয়াচ কি? এটা কিন্তু অতি সূক্ষ্ম সময় পরিমাপ করার জন্য ডিজিটাল স্টপওয়াচ ব্যবহার করা হয়। এই ঘড়িতে কাটা থাকে না, তার পরিবর্তে ঘড়ির স্ক্রিনে সংখ্যা ফুটে উঠে এই ঘড়ির সাহায্যে শূন্য দশমিক শূন্য ওয়ান সেকেন্ড পর্যন্ত সময়ের পরিমাপ করা। একটি বলের ব্যাস নির্ণয় করো, একটি বইতলায় একটি গ্লাসের আয়তন মাপবে কীভাবে, আনুমানিক পরিমাপ বলতে কী বুঝো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রটির নাম, এগুলি সব লিখেছি। আন্তর্জাতিক সৌরদিন, গড় সৌরদিন, এক সৌরদিন। এ হচ্ছে টোটাল তোমার পঞ্চম অধ্যায়ের টুকিটাকি সকল প্রশ্ন। তোমরা পরিশেষে বলবো, আমার এই চ্যানেলটি যারা এখনও তোমরা সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আরও সুন্দর সুন্দর ভিডিও করতে উদ্বুদ্ধ হব, তখন তো তোমরাই আবার আরও ইউটিউব ভিডিওগুলো আরও দেখতে তোমাদের সুবিধা হবে। যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।